আসসালামু আলাইকুম সিঙ্গাপুর প্রবাসী ভাইয়েরা, ভালো আছেননি? তো আজকের ভিডিও সব তথ্য আমি বলে দেব মাসিক মালতি খাবারের। যারা আমাদের এটা ক্যাটারিং না, ক্যাটারিং সিস্টেমই চলে কিন্তু ক্যাটারিং না, আমার এটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট থেকে আমি সাপ্লাই দেই খাবার, ঠিক আছে? তো অনেকে আমার মেসেঞ্জারে আমার ভিডিওতে কমেন্ট করেন, ফেসবুকে কমেন্ট করেন, ঠিক আছে, কিন্তু ফেসবুকে কেউ দয়া করে প্লিজ মেসেঞ্জারে এস এম এস দিবেন না, কারণ এত এস এম এস আমার পক্ষে সম্ভব হয় না রিপ্লাই দেওয়া, কারণ আমি মোবাইল নাম্বার দিয়ে দেই, ঠিক আছে? মোবাইল নাম্বার দিয়ে দেই, হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলবেন। যারা যারা খাবেন যোগাযোগ করবেন, আর দয়া করে যারা যারা খাবেন ফলো করবেন, দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। সব তথ্য আমি বলে দিতে আছি। আমাদের মেনুগুলা, আমাদের মেনু হলো সপ্তাহে সাত আইটেম মাছ যাইব, কখনো কাতলা মাছ, কখনো রুই মাছ, কখনো ট্যাংরা মাছ, কখনো বাইং মাছ, কখনো আইল মাছ, হ্যাঁ, কখনো কই মাছ, এরকম সিরিয়ালভাবে সাত আইটেম সাত দিনে মাছ যাইব। ওকে, মাংসের আইটেম যাইব পাঁচ ছয় আইটেমের মাংস যাবে। মাংসের আইটেমগুলো হচ্ছে যেমন একদিন গরুর রসা বোনা, হ্যাঁ, আরেকদিন গরুর কালো বোনা, একদিন গরুর খাসির রসা বোনা, একদিন গরু খাসির কালো বোনা। তো এভাবে চার দিন হয়ে গেল। হাঁসের মাংস একদিন, সপ্তাহে মুরগি একদিন, সপ্তাহে ডিম একদিন, এরকম চেঞ্জ করে প্রতিদিন মেনু চেঞ্জ হবে, ঠিক আছে? সকালবেলার নাস্তা হবে একটা নান রুটি, সাথে ডাউল ভাজি থাকবে। লাঞ্চে আপনার মাছ যাবে, ডিনারে মাংস যাবে, সেই সাথে আপনার ভাজি থাকবে, ডাউল থাকবে। সাপ্তাহিক চারটা রবিবার, চার রবিবার বিরিয়ানি পাবেন, চার রবিবার বিরিয়ানি দেওয়া হবে। কথা বুঝতে পারছেন? তো আমাদের খাবারের প্রাইস হলো দুইশো বিশ টাকা। যেদিন থেকে খাবার শুরু করবেন ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স সেম প্রতি মাসে। কথা বুঝতে পারছেন? বা আপনারা প্রথম মাসে ফিফটি পার্সেন্ট দিয়ে কন্টিনিউ দুইশো বিশ টাকা ফলো করলে সমস্যা নাই। যাই হোক, যারা যারা খাবার নেবেন অক্টোবরের এক তারিখ থেকে শুরু করবেন, এবং যারা যারা খাবার নেবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিকানা দিবেন, খাবার কোথায় রাখবেন, বক্স দিবেন, এবং কোনো ডরমেটরিতে যদি কেউ যদি ডরমেটরির ভিতরে থেকে অর্ডার করেন, আগে সিকিউরিটি করে মীমাংসা করে নিয়েন, কারণ সিকিউরিটিটা প্রবলেম করে, সিকিউরিটি খাবার রাখতে দেয় না বা তারা কমিশন চায়, এরকম অনেক মানে পেজগি মারে। তো যাই হোক, এটা আপনারা সেটেল করবেন। তো যারা খাবেন এক তারিখ অক্টোবর থেকে তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ টাইম টু টাইম খাবার চলে যাবে, জায়গা মতো খাবার চলে যাবে। যারা অ্যাডভান্স টাকা দিবেন, অনেকে আসতে পারবেন না, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে টাকা দিয়ে দিবেন, আপনার ঠিকানা অনুযায়ী খাবার টাইম মতো চলে যাবে। বা যারা আসতে চান, দেখা করতে চান, তারা মোস্তফা প্লাজায় আসবেন, রয়্যাল রোড, সুন্দরভাবে লেখা আছে সুখী বাংলা রেস্টুরেন্ট। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমার মেনুগুলা এই হলো আমার সিস্টেম। তো যারা খাবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এক এক তারিখ অক্টোবর শুরু শুরু হবে, যারা যারা খাবেন, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।